কোন স্কিন টাইপের জন্য কোন ফেসপ্যাক তা জেনে নিন। আপনার স্কিন টাইপ অনুযায়ী সঠিক ফেসপ্যাক বেছে নিচ্ছেন তো? ভুল ফেসপ্যাক ব্যবহার করলে ত্বকের সমস্যা আরও বাড়তে পারে। তাই আজ আমি বলবো আপনার স্কিন টাইপ অনুযায়ী 100% কার্যকরী ফেসপ্যাক, যা একবার ব্যবহারেই পার্থক্য বুঝতে পারবেন। 1 নম্বরে শুষ্ক ত্বকের জন্য 1 চামচ মধু ও 1 চামচ টক দই মিশিয়ে ফেসপ্যাক বানান। মুখে লাগিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বকের শুষ্কতা দূর করে ন্যাচারাল ময়েশ্চার ফিরিয়ে আনবে। 2 নম্বরে তৈলাক্ত ত্বকের জন্য 1 চামচ বেসন, 1 চামচ লেবুর রস ও 1 চামচ গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করুন। 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখুন, তারপরে ধুয়ে ফেলুন। লেবুর রস অতিরিক্ত তেল কমাবে আর বেসন ত্বক টান টান করবে। 3 নম্বরে সংবেদনশীল ত্বকের জন্য 1 চামচ অ্যালোভেরা জেল ও 1 চামচ কাঁচা দুধ মিশিয়ে প্যাক তৈরি করুন। মুখে লাগিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বক ঠান্ডা করবে ও র্যাশ কমাবে। 4 নম্বরে মিশ্র ত্বকের জন্য 1 চামচ টক দই ও 1 চামচ শসার রস মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। শুকনো অংশ ময়শ্চারাইজ করবে আর তৈলাক্ত অংশের তেল নিয়ন্ত্রণ করবে। বোনাস টিপস, প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, স্কিন হাইড্রেটেড থাকবে। বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন লাগান, তা না হলে স্কিন ড্যামেজ হতে পারে। আপনার স্কিন টাইপ অনুযায়ী সঠিক ফেস প্যাক ব্যবহার করুন আর পার্থক্য নিজেই দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর Healing Tips চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।